আসসালামু আলাইকুম, সবাইকে নতুন বছরের শুভেচ্ছা। আর আজকের ভিডিওতে যা যা থাকছে দেখতে থাকুন। আর ভিডিওটি শেয়ার করতে আমার একটু লেট হয়ে গেছে, কারণ আমি একটু ব্যস্ত ছিলাম, তার জন্য
আগুন জ্বলছে বুকে।
যাও একটু
ব্যস্ততার কারণে ভিডিওটা সময় মতো শেয়ার করতে পারিনি।
দেওয়াল আছে অলরেডি।
Birthday new year.
এখনই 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 এই চলে এসেছি।
আরিয়ান ঝাঁক যাবে, শাকিল যাবে, সবাই মিলে রেডি হচ্ছে।
টাকা কম।
তো এটা ছিল হ্যাপি নিউ ইয়ারের রাত। আমরা সন্ধ্যার সময় সবাই মিলে চলে যাচ্ছি বড় আপার বাসায়, আরিয়ানরে নিয়ে আর আমার দুই ছেলেরে নিয়ে। তো আমরা ওইখানে অনুষ্ঠান করব, তো সবাই মিলে অনেক আনন্দ করব। আর আপনারা ভিডিওটি দেখতে থাকবেন। আমি ভিডিওটা সময় মতো শেয়ার করতে পারিনি, তার জন্য দুঃখিত।
না না,
ডিম আগে না মুরগি আগে? ডিম আগে না মুরগি আগে?
তো এই যে বের হয়ে যাচ্ছি সবাই মিলে।
যাও, বেরো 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 বেরো, আমি তালা মারি। আচ্ছা আমি দেখছি তোমার কাছে না।
দেখুন বাসাতে বের হওয়ার পরে অনেক বড় একটা মিছিল বের হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন, অনেক আনন্দ লাগছে। আর এখন আমাদের এলাকায় কিন্তু বোর্ডে একদম রমরমা একটা পরিবেশ চলতেছে। তো রাস্তায় অনেকটা জ্যাম ছিল।
ভিড় করে রয়েছে, এই যে একটা জ্যাম।
অবশেষে আমরা চলে আসলাম বোনের বাসার পাশে। আর এখন একটু হেঁটে আপার বাসায় যাইতেছি। আর এদিকে বাচ্চারা র্যাকেট খেলতেছে, দেখতে পাচ্ছেন। বাসার সামনে আসার পর দেখি এদিকে পানি পড়তেছে, ভালোই লাগতেছে। টাঙ্কি ভরে পানি পড়তেছে। শাকিলে দুই আসছি দুই দুই করে নিয়ে রাখছে, পলিথিন ছিঁড়ে গেছে। তারপর আমরা বাসায় চলে আসলাম।
ওয়ালাইকুম সালাম। করে
পানি ছেড়ে দিবেন।
লাইটটি লাগাই দাও। না না, শাকিল ওই লাইট লাগো।
আলহামদুলিল্লাহ সবাই বাসায় এসে পৌঁছাইছি। আর দোয়া, সবাই দোয়া করবেন আমার এই পরিবারটার জন্য, আমরা যে সবাই সবসময় এভাবে মিলেমিশে একসাথে থাকি।
ওয়ালাইকুম সালাম। সবাই কেমন আছো?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ। আরিয়ান, সিয়াম, শাকিল, সুচিস, মুনা, শাকিল, কনি, জামাই।
মানুষের জীবনে সব সময় কষ্ট থাকে না, সুখও থাকে না।
তাও কেমন হয়েছে তুমি?
তারপরও কিছু মানুষের কথা ভোলা যায় না। আমার যেমন আমার মেজ বোন, আমার বোনের জামাই, মানে সবাই যারা মারা গেছে তাদের জন্য অনেক কষ্ট লাগে, অনেক খারাপ লাগে। আমি সবার কথা এখন বলতেও পারতেছি না, মানে আনন্দের দিনটা কষ্টে আমি ই করতে চাই না।
তো পরিবারের অনেকেই মারা গেছে, পৃথিবী ছেড়ে চলে গেছে, তাদের জন্য অনেক কষ্ট হয়। তাদের জন্য আমি দোয়া করি, আপনারা সবাই দোয়া করবেন। আর আমরা যারা বেঁচে আছি তাদেরকে একটু আনন্দ দেওয়ার জন্য, নিজেরা একটু আনন্দ পাওয়ার জন্য আমরা একটু মানে সবাই মিলে একসাথে হইলাম। কারণ সব সময় কষ্টের ভিতরে থাকলে বাচ্চাদেরও কিন্তু মন অনেক খারাপ হয়ে যায়। যখন কান্না করি, মন খারাপ করি, তখন দেখি ছেলেরা অনেক কষ্ট পায়। আর যখন দেখি একটু আনন্দ করি ওদের সাথে সাথে ওরা অনেকটা আনন্দ আনন্দ পায়। তো তার জন্য আজকের এই আয়োজনটা বড় আপার বাসায় নতুন বাড়ি নতুন আয়োজন সবাই মিলে করতেছে। আর এদিকে এই যে আপা বারবিকিউ করার জন্য চিকেনটা মশলা দিয়ে মাখায় রাখছিল আগে, তারপর দই দিয়ে আবার মাখালো। আর এদিকে পাটিসাপটা পিঠা আরও বানাইছে। আর এদিকে যে রুটি বানানো হইতেছে, রুটিগুলো এই আমি নিজে করে নিলাম, ডোটা করে নিলাম, আর রুটিগুলো বেলেও নিলাম। তারপরে চলে যাচ্ছি ছাদে। ছাদে কি হচ্ছে আপনাদেরকে দেখাবো, তো দেখতে থাকুন। ভালো লাগলে ভিডিওটি লাইক শেয়ার কমেন্ট করে দিবেন। তো এদিকে এই যে বারবিকিউ করবে তার জন্য রেডি করে নিতেছে।
দেখতে পাচ্ছি আমরা
কয়জন আছে? সবাই পাঁচশো করে দিতে পারবি?
আমাদের মেহেদি ভাইয়া বিশিষ্ট মুরব্বী। এখানে হতাশ সিয়াম আধার আলোতে। এখানে চিন্তা সুবর্ণা আর কিছু একটা সূচি না এমনি।
তো যেহেতু এই এলাকাটা নতুন নতুন পরিবেশে, আর আমাদের এলাকায় যাত্রাবাড়ি এলাকায় যেরকম মানে বোমা টোমা ফুটে শুনে এই এলাকাটা একটু নীরব, তারপরে আমাদের অনেক ভালো লাগছে।
আগুন জ্বলছে,
আর বাড়িতে অনেক মজাই করছে সবাই মিলে। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি।
আচ্ছা, কয়লা কয়টা দিছে নিচে?
পাচ্ছি, নিজেরও আনন্দ পাইছি, ওইটা আল্লাহর কাছে শুকরিয়া। তো আমরা সবাই এশার নামাজ পড়ে এখানে চলে আসছি, কারণ নামাজ পড়ে আমরা ছাড়ি না। আমরা বোনেরা সবাই নামাজ পড়ি, বাচ্চাদেরও নামাজ পড়ানোর চেষ্টা করি। আবার কিছু আনন্দের টাইমে আমরা আনন্দ করার চেষ্টা করি বাচ্চাদের সাথে। বাচ্চারা আনন্দ করে তখন বাবা মা একসাথে পাইলে কিন্তু আরও খুশি হয়। তো যতটুকু পারি বাচ্চাদের সময় দিই। তো এদিকে ফানুস উড়াইতেছে, আর এগুলো একই রকমের দুইটা তিনটা নিয়ে আসছে, তো ওগুলো করতেছে আর বাচ্চারা আনন্দ পাইতেছে। তো দেখতে থাকুন।
এবার তুলো ছবি, কার ছবি কে তুলতে চাও? কার একটা ছবি তুলতে চাও?
আর কে কীভাবে এই নতুন বছরটা কাটালেন সেটা আপনারা শেয়ার করবেন। আমি আপনাদের ভিডিওগুলো দেখব। এই কয়েকদিন আমি আপনাদের সাথে থাকতে পারিনি আর ভিডিও শেয়ার করতে পারিনি, শরীরটা বেশি ভালো গেছিলাম গা, তার জন্য।
খাটুনির কাছে বারবিকিউ
তো এখন তো চেষ্টা করব সবার সাথে থাকার জন্য, আর সবাই আমার পাশে থাকবেন।
না না হ্যাঁ, আচ্ছা তোমরা করো না বিল্লা লই
না সেকলে হইতো না।
তারপরেও
আর এনে দে একটু ভালো করে দেখা যাক।
এ যা নিচে যা, সুইচ অফ করে দেখ, ভালো লাগছে না। ভাই দাও তো
কি আরে খাইবা তোমরা কিছু খাইবা?
না না।
তো কে দেখতে ভালো লাগতেছে না?
মানে এসে সূর্য কইতাছে যে এডিতে আর কি আছে, একবার রান্না গেলে আর
ও মা পুরো রান দিয়ে লাইছে।
হ্যাঁ
বিসমিল্লাহ, প্রথম শট।
যত বুঝি
লাইটের উপর দাঁড়াইছ না, দাঁড়া।
মাই দিতে সাইডে দাও, মাই দিলে
এটা কিন্তু দেশি না?
কি সব বিদেশ?
ওই না না ভালো মেরি সিউন যদি ছোট এডি পরে দিও বুঝছো, দেশি বলে দুটো টুকরা দিছে।
বুকের পিসটি মেরে মাঝখানে দিও।
হ্যাঁ দিছে একটা।
এদিকে সদর আমি দিয়ে দিমু।
তো ধর এত নয় দরকার ছিল।
আমি দিয়ে দি। হ্যাঁ দিমু।
সমস্যা নাই, শেষ। সাইডে করে লাগবে।
ওই যে ওই সাইডে দাও, আর একটু হিট হইতে তারপরে টেনে এনে দিও। হ্যাঁ
ক্যামেরা বার বিল ইয়া লাইটের বার বিল দাঁড়াইছ না সিয়াম।
দেওয়া আছে অলরেডি।
খাওয়াইছি নিচে করে খাওয়াইছি, এটা কিন্তু
সব ডুলে দিছি না মুন্না?
ডুলেছে।
শুরু হইছে শুরু হইছে।
আর হাতে দেইছে। ওদিক দিয়ে হালাইতেছে।
অনেক ভাই এই দেখেন, এই দেখেন কি তুলে
এ আগুন লে ফাড়াফাড়ি করিস না।
পুরো ইয়াটা লইতে ভাই। আচ্ছা আচ্ছা পুরোটা নিচে।
তো ইয়ে রিবাতে তুলতে দে, রিবাতে তুলতে দে।
আরে লইছে তো একটা ফটোগ্রাফার নাই নে।
পুরে যাবো গা, পুরে যাবো গা।
হয়ে গেছে হয়ে গেছে। আসেন ভাই, আসেন ভাই, আসেন। না না আমি
এই উড়াইস না, উড়াইস না।
আরে আমার কাছে হাত আছে। মাথা আপনি বড় আগুন দেই।
মে মে না মে দে না।
আমি আছি।
হ্যাঁ হ্যাঁ আরে দে।
আরে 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 এন্ড টু দে, আরে আরে এন্ড টু দে সেম।
ও ছেড়ে দাও, ছেড়ে
সাইকেল যাও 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 যাও। আনন্দ যা না তো কমলা ধরো না, কমলা ধরো না, এমনি যাও না, সবার একটা আনন্দ, একটা স্মৃতি।
এদিকে তাকাও, এদিকে তাকাও সবাই। এই আরিয়ান এদিকে। মুন্না বেড়ে দেখা যায় না।
ঠিক আছে, সমস্যা নাই।
লাগুক লাগুক, ছাড়বা না, ছবি তুলে লই।
নিচে নিপে রাখ। শীত করে রে। Ring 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 ring, phone call phone call.
এই লো এটা। একটা কাজ করবো ভালো, এটা শেষ করবে।
এখন শুনিস। খালি আওয়াজ এবার কাম। এবার শুধু আওয়াজ শুনবা আর মাঝে মধ্যে ওইদিকে একটু একটু দেখতে পারবা।
বই রেছিল গেছে, আমি না বন্ধ করছি। এটা রাহি আস্তে আস্তে, এটা হেঁটে এটা কয়লা ওই।
ওরে তারা বাতি জ্বালাইতেছে তারা। ছাড়ো আওয়াজ। এই হ্যাঁ
আরে আরিয়ান একটু দাও।
কার বাড়িতে আগুন জ্বালাবি জ্বালা।
এই পারা।
না না
ওই রে উঠতেছে তো। আর না দূরে যেতেছে।
গোস্ত কই, গোস্ত।
সোজা সোজা সোজা।
ওটা ফটোগ্রাফার বইছে। কি?
একটু কাছে নিচে একটু নুয়ে একটু নামাও। আরিয়ান কো, আরিয়ান কো। আরে আরিয়ানটা তোলো, আরিয়ানটা তোলো।
শাকে একটু দাও।
পুরাটা দিও না, একটু ধরে রাখো।
ওরে লাইটটা আসলে উপরে থাকলে ভালো হতো, তাহলে না বোঝা যায়।
এটা কি করলো?
এমনি দে ভাই, দেখা চার পাঁচটা এমন ছবি ছাড়লো।
শীত বেড়ে রে। Ring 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 phone call.
ছবি তো তুলতে
বাবা ও কাজটা
করে ছবি তুলে দিই। দাঁড়াও ইয়া তুমি এবার তুলো ছবি। কার ছবি কে তুলতে চাও? কার একটা ছবি তুলতে চাও? আচ্ছা হইছে, ছবি তুলো এদিকে।
হ্যাঁ দুয়া ছুটতেছে, বাকি আইতাছে।
লাগে না লাগে না। আহারে
হ্যাঁ রে,
হিংসাই পতনের মূলে। তুই হিংসা করে করে সৌদি আরব গেছো।
ছবি তো শেয়ার করে।
আসসালামু আলাইকুম আন্টি, কেমন আছেন? আন্টি আপনি কি ইয়া মাশাআল্লাহ, কি আন্টি সৌদি আরবে সুন্দর হয়ে গেছে মাশাআল্লাহ।
আর পার্টি দেখে কষ্ট পাইতে।
আঙ্গরে-
আরে বলা ভাই,
জি
দেশি মুরগিটা কোন নাম না নাই?
কপাল বেশি ভালো হয়ে গেলে মানুষ এমন কথা কয়
না, ওই যে কইতাছে যে সূচি কইতাছে, কইতে সৌদি আরব গিয়ে বই রইছে, চাঙ্গ পার্টির লগে কয় তার বলে মন খারাপ।
তোমরা কি না
এদিকে তাকাও।
কও কও।
এসে
এই প্রতিশোধই নিতে চকলেট দাও বেটারে। এটা কি দিবেন?
আচ্ছা, তোমরা তো বিদেশে গেলা,
না
আমরা তো
ওই যে সবাই আমার দাও, আমার দাও, দেন এতে।
লে লে লে
এ আরিয়ান আরিয়ানের মন মতো লইতে দাও। আরিয়ানে বড় মেহমান সিয়াম গুলো। ও সাবি সাবি না রাইতে পেট ব্যথা করবো, ওই দিকে দেখে না খাইতে পারো। তুমি না বিরিয়ানি খাইছো, তুমি আইলে আবার পার্টি হইব, পার্টি। সিফাতে আপনার এমন মিস করতেছে তোমার মতো, বুঝছো?
আন্টি নিছে?
না না, আমরা খামু, তোমরা খাও, তোমরা খাও। কোকটা ডালতাছে।
ইউটিউবার ইউটিউবার
কেউ রয়েছে এরা না, সবার খালি কি খাওয়া
রুটি আছে কিন্তু এখানে।
তিনজন ইউটিউবার আছে কই পারবা?
আর এনে একটু না দেখাই।
খালি ইউটিউব না বেটা মডেল।
হ্যাঁ। আরে তোমার রান্না একটু না কামড় দেখাও তো।
তোমার রান্না।
আরে তোমার মুরগির রান্না তাড়াতাড়ি ধরো, মোহ দাও, তোমার আব্বু দেখবো। আরে
ইউটিউবার তাদের মতো।
আবার দেরি করতেছে, আমার মোবাইলে জায়গা নাই। উফ রে তাড়াতাড়ি। আহারে
ঠিক আছে।
কেমন হয়েছে এমন করো, বাসার যেমন করো।
ক্যামেরার দিকে তাকাও। কেমন হয়েছে?
হইছে তার বে।
কেসিটা এই কেসি
ওই আর উপরে রাখছি।
কেটে কেটে তাকাই বলতে না লাগে।
ধরো ধরো।
Birthday new.
আরে ইয়ার সূচি ইয়ার লো না, রিফাত লো না।
Thank you, thank you.
Rifat রে তো লো যে কে কেন তাহলে।
আচ্ছা আচ্ছা, এটা জন্মদিন না।
এটা কি?